গাজীপুরের কাশিমপুরে চক্রবর্তী সিনক্যাপ স্কুল দখলের পায়তারা করছে একটি মহল, এমন অভিযোগে মানববন্ধন করেছেন স্কুলের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা। রবিবার সকালে স্কুল মাঠে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে শিক্ষকরা বলেন, একটি মহল স্কুলটি দখলের চেষ্টা চালাচ্ছে। স্কুলটি রক্ষা করতে সমাজের সকলকে এগিয়ে আসার আহ্বান জানান তারা। একই সাথে এ ব্যাপারে কঠোর পদক্ষেপ নিতে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন তারা।
এই স্কুলের প্রতিষ্ঠাতা নুরুন্নাহার হালিম, আমরা চাই উনি এই স্কুলে থাকুক। আমরা চাই না অন্য কোনো প্রতিষ্ঠাতা এই স্কুলে থাকুক। আমাদের স্কুল সুষ্ঠুভাবে পরিচালনা হোক, আমরা এটাই চাই।
নুরুন্নাহার হালিমকে এই জায়গায় দেখতে চাই চেয়ারে থাকা অবস্থায়। তিনি যদি না আসে তাহলে আমরা এই যে ক্লাসে অবস্থান করব না, ক্লাসও করব না। আর আমাদের সব টিচার শিক্ষকরা যেন আমাদের পাশে থাকে, এটাই।
প্রায় দীর্ঘ 24 বছর ধরে এই স্কুল চলে আসছে। এখানে আমার ছেলে পড়াশোনা করেছে, আমার মেয়ে পড়াশোনা করেছে, তারা এখন কলেজ ভার্সিটিতে পড়াশোনা করে।